হ্যালো গাইজ, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা হচ্ছে আমি একটা আইল্যান্ডে আসছি, আইল্যান্ডটা ঘুরে ফিরে দেখাবো, কারণ কি মালদ্বীপ যারা আইল্যান্ডে বসবাস করে সেই জায়গাগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। ভিডিওটা বেশি লম্বা হবে না, তো ঠিক আছে, আপনারা চলুন আমার সাথে দেখতে থাকুন। আজকে আপনাদেরকে আইল্যান্ড দেখাচ্ছি। এটা হলো মালদ্বীপের রাস্তা, রাস্তাগুলোর মধ্যে কাজ চলতেছে, মানে কাজ চলতেছে। আমার জানা মতন এখানে শুনতেছি যে এখানে আর দ্বিতীয়ত আমি এখন মালদ্বীপের মানে সাইডে দিয়ে, সাগরের সাইডে দিয়ে আমরা এখন হাঁটতেছি। আপনারা অবশ্যই দেখতেছেন আজকে হাঁটবো মানে আইল্যান্ডে। অনেকে বলতেছে ভাই মালদ্বীপটা কিরকম বা আইল্যান্ড কিরকম, তাদের জন্য ভিডিওটাতে দেখুন আপনারা। এটা হলো মালদ্বীপ আইল্যান্ড, এখানে মানুষ বসবাস করে। দেখুন টিনের ঘর আছে, এখানে বিল্ডিং ঘর আছে। আইল্যান্ড আর এটা সেটা আরো অনেক ভিআইপি, অনেক আইল্যান্ড, এটা অনেক ভালো। আর এটা হলো গ্রাম অঞ্চল, যেখানে মানুষ মালদ্বীপের মানুষ বসবাস করে থাকে, আর সবাই রাজধানীতে যায় কাজ টাজ করে। তখন আমরা আসছি যেখানে মালদ্বীপ মানুষ বসবাস করে সেই আইল্যান্ডটাতে আসছি, এমনকি আপনাদেরকেও দেখানোর চেষ্টা করতেছি। আমি আজকে আসছি তো আইল্যান্ডটা অনেক সুন্দর লাগতেছে আমার থেকে, তাই ভিডিওটা করলাম এমনকি আপনাদের সাথেও শেয়ার করলাম। কারণ কি আমার সাবস্ক্রাইবে অনেক ভাইয়েরা জানতে চাইছেন যে মালদ্বীপে একটা আইল্যান্ডের ভিডিও দেওয়ার জন্য মানুষ কি করে বসবাস করে বা কি রকম, তাদের জন্য ভিডিওটা দেখুন। এখানে সাগর পাড়ে সে ইয়ে আছে, দোলার মতো বসার সে ইয়ে আছে, যেমন যারা দিনে কাজ করে বা দেশে বিকেলে হলে সাগর পাড়ে এসে রেস্ট করে। আমি এখনো এক মানে পুরো আইল্যান্ডটা ঘুরবো, মানে আস্তে আস্তে ঘুরবো, হাঁটে হাঁটে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আর আপনাদের কোনো মতামত জানলে বা জানতে চান অবশ্যই কমেন্টে আমাকে জানান। আমি অবশ্যই আমার প্রতিটা ভিডিও কমেন্ট আমি দেখি দেখি অনেক বাইরে উত্তর দেওয়ার চেষ্টা করি। এরা যদি আপনার কমেন্টে যদি ভালো হয় তাহলে অবশ্যই উত্তর দেবো, খারাপ মন্তব্য করলেও করতে পারেন, কি আপনাদের অবশ্যই আছে, কারণ ভিডিও দেখবেন ভালো খারাপ অবশ্যই আপনারা জানানোর ইয়ে করবেন। আর আমার কথা এরকম মধ্যে কথাতে করে ভুল ত্রুটি থাকে ক্ষমা চোখে দেখবেন, কারণ কি আমি আসলে তেমন ভালো ভালো মানে ভিডিও ভিডিও মানে ইয়ে না, যতটুকু পারি অতটুকু আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আর এত কোনো ব্লগার না যে আপনাদেরকে হাই কোয়ালিটি ভাবে আমি ভিডিও দেখাবো এমনকি আপনাদের সাথে উপস্থাপন করবো। জাস্ট আমি একটু মানে কাজের ফাঁকে ফাঁকে একটু সময় পাই, ফ্রি টাইমটা আপনাদের সাথে একটু শেয়ার করি, এমনকি আপনাদেরকে মালদ্বীপের মানে বিভিন্ন ধরনের জায়গা নিয়ে আলোচনা করি। তার দ্বিতীয়ত মালদ্বীপের ভাই অনেক ভাই বলতেছে ভাই মালদ্বীপের ভিসা কবে খুলবে কি আসে বিষয়, ভাই সেটা নিয়ে আমি মানে এসব ব্যাপারে নিয়ে আমি হাঁটি না, কারণ কি এখানে আজকে সরকার বলতেছে আজকে খুলবে কালকে দিয়েছে খোলা না। তো এসব নিয়ে আসলে আমি বেশি করি না। আমার এই ভিডিওতে আগেও আমি অনেকগুলো ভিডিও করছি, তো এগুলো অনেক ভাইয়ের কাছে নতুন নতুন বাইরে জানতে চাইতেছেন। আসলে নতুন নতুন আপনাদের কাছে যা অবশ্যই আপনারা তো বুঝেন না যে ভাই আমি ভিডিওগুলো অনেক আগে যা ছাড়ছিলাম ওই সময় বিষয় খুলবে খুলবে বলছিল, তাই আমি ওইগুলো ছাড়ছি। এখন নতুন যে ভিডিওতে এই ভিডিও মধ্যে আমি কোনো সময় বলি না, কারণ কি এখন এই দেশে আবার ইয়ে হয় না যে কবে খুলবে না কি আসে বিষয়। যদি খুলে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করবো। তাক আমি আর বিষয় সম্পর্কে আলোচনা করবো। আমার আমি যতগুলো ভিডিও দিই আমি ব্লগ আর সিস্টেম ভিডিও দিই, মানে ব্লগ কি মানে জানি এখানে যেখানে যেটা যে জায়গাটা ভালো লাগে সেটাই আপনাদের সাথে উপস্থাপন করি। কারণ কি আমার অনেক ভাইয়া আমার ভিডিওগুলো দেয় এবং আমার সাপোর্ট করে, তাই জন্য আমি ভিডিওগুলো দিতেছি। দেখুন আইল্যান্ডটা অনেক সুন্দরও আছে, দেখুন যে গ্রাম অঞ্চলের মতন তাও না, অনেক সুন্দর মসজিদ বা দিয়েছে এই ফ্যাশন ফুড গাছের চারাটা অনেক সুন্দর ফ্যাশন ফুড উঠছে। অবশ্যই আমাদের বাংলাদেশে চল্লিশ পঞ্চাশ টাকা একশো টাকা, আর এখানে ধরেন দুই টাকা তিন টাকা করে ফ্যাশন ফুড পাওয়া যায়। আসলে এখানে বেশি মানুষ খায় না, কেউ খায় কেউ খায় না। তো ঠিক আছে, আপনাদেরকে যে যে বিল্ডিংটা দেখতেছেন এটা হলো মসজিদ। মসজিদটা অনেক সুন্দর। বিকালে বা মালদ্বীপের এই দেশের মানুষ কি তারা যত রকমের কোনো কাজের ফাঁকে হলেও একবার নয় একবার মসজিদে আসে, সকাল বা বিকাল আর মাগরিবের সময় জোহর নামাজ আসর নামাজ সবাই নামাজ পড়ে। এই দেশে মানুষ সবসময় নামাজ পড়ে। আর মালদ্বীপের মানে ধরেন একশো পার্সেন্ট হলো মুসলমান, হিন্দু মানুষ না এখানে, মানে হিন্দু মানুষ বা বিভিন্ন খ্রিস্টান সবাই আছে, তারা কাজের জন্য এখানে আসে, বসবাস করার কোনো সিস্টেম নেই। এখানে মুসলমান ছাড়া বাইরে কোনো মানুষ বসবাস করে না। তো বসবাস করে যারা কাজের জন্য আসে তারা অবশ্যই করে, যেমন খ্রিস্টান হিন্দু তারা আছে খালি কাজের জন্য, মানে বসবাস করার জন্য না। তো আপনি দেখে আইল্যান্ডটা অনেক সুন্দর, আমি ঘুরতেছি আপনাদেরকে দেখাইতেছি, বা আমি আইল্যান্ডের সম্পর্কে আপনাদেরকে কিছু বলতেছি কিছু বলতেছি এখানে অন্য টপিক আমি যাইতে কথা প্রসঙ্গে চলে আসে, তাই আমি আপনাদের সাথে বলি। আর দেখুন বাগানগুলো অনেক সুন্দর দেখার মতন, মানে আমার থেকে অনেক ভালো লাগতেছে। দেখুন মাঠ, খেলার মাঠ অনেক সুন্দর। এখানে মানুষ নাই তেমন মানুষ নাই, ধরেন মানুষ এক দেড়শো মানুষ আছে, কিন্তু থাকলেও সবসময় থাকে না আইল্যান্ডে, দিনে দিয়েছে জাগিন। আর বাড়িতে ধর মহিলা আছে পঞ্চাশ ষাট এরকম আছে, মানে তেমন আইল্যান্ডটা তেমন বড় না, আবার মানুষও তেমন না, মানে সবকিছু আছে, মাঠ খেলার ঘর সবকিছু আছে, কিন্তু মানে এগুলো ব্যবহার করার কোনো মানুষ নাই তেমন। আর মূলত আইল্যান্ডটা অনেক বড়, ছোট না অনেক বড়। তো আমি এই আইল্যান্ডে একটা জংলা আইল্যান্ড আছে, অনেক বড় জংলা, সেই ভিডিওটা আপনাদেরকে দেখাবো। যদি আপনারা কমেন্টে জানাতে, এই আইল্যান্ডটা অনেক ভয়ঙ্কর, মানে ভয়ঙ্কর মতন দেখতে। আমি সেই ভিডিওটা করার চেষ্টা করবো এবং সেই জংলা দিয়ে যাই গিয়ে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনারা খালি আমার ভিডিওগুলো দেখবেন এবং কি আপনাদের মতামত জানাবেন, কারণ আমি এই ভিডিওগুলো সব দিতেছি মালদ্বীপ থেকে। অনেক ভাই অনেক মতামত জানাতে হবে, অবশ্যই জানান। আর দ্বিতীয়ত আমি মালদ্বীপ থেকে সব ভিডিও দিতেছি, আর আপনারা মালদ্বীপের কি দেখতেছেন অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, কারণ কি আমি মালদ্বীপের বিষয় বিভিন্ন ধরনের বিষয় নিয়ে আলোচনা করি, ব্লগ সিস্টেমের মতন ভিডিও করি। আপনাদের যদি কোনো মালদ্বীপের কোনো কিছু দেখতেছেন অবশ্যই আমাকে জানান, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আমি যতটুকু পারি অতটুকু, আমার সাধ্য যতটুকু পারি অতটুকু আমি আপনাদেরকে দেখাবো। আর আমি তো বলছি যে আজকে আইল্যান্ডটা আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। তো দেখুন, আর মানে আইল্যান্ডটা দেখতেও অনেক সুন্দর, বালু আর দ্বিতীয় মেঘ বৃষ্টি হলে তেমন ময়লা টয়লা অনেক, আর পানি নিচে অটোমেটিক চলে যায়। দেখুন মালদ্বীপের মানুষের বসবাস, দোকানপাট, এই হলো বাড়ি, বাড়িটা কাজ চলতেছে। এই বাংলাদেশের মানুষেরা কাজ করতেছে আইল্যান্ডে। মানুষ বাংলাদেশের মানুষ আছে তেমন বেশি না, আইল্যান্ডে মানুষের থেকে বাংলাদেশি মানুষের বেশি, কারণ কি এখানে বলতেছি না মানুষের তেমন বেশি না, বাইরের মানুষ যারা আছে তারা কাজ টাজ করে। আর তাদের বাড়িগুলো অনেক সুন্দর, মানে ইট দিয়ে করছে লাগে, মানে দেখা যাইতেছে যে মাটির মতন ঘর, আসল মাটির মতন ইট বালু দিয়ে তারা ঘরগুলো করে, কিন্তু দেখতে দিয়ে যায় মাটির ঘর।
আর ঘরগুলো অনেক সুন্দর, ভিতরে গেলে অনেক সুন্দর দেখা যায়। তো সেটাও আমি আপনাদেরকে দেখাবো, অবশ্যই আপনারা আমার কমেন্টে জানাতে পারেন, আমি আপনাদের দেখাবো। আজকে আমি রাস্তা দিয়ে ঘুরতেছি, এমনকি বাড়ি ঘরগুলো দেখাইতেছি, কিন্তু বাড়ি ঘরে আমি ঢুকি না, কারণ কি এখানে পারমিশন না নেওয়ার জন্য ভিতরে ঢুকা যায় না। তো আমি যতটুকু পারি অতটুকু দেখাই। আর আমার কথাটা অনেক ভুল টুল থাকতে পারে ভাই, আমার কথা এরকমই। অনেক ভাই অনেক শুদ্ধ যে ভাই আপনি এইভাবে কথা বলেন এইভাবে কথা বলেন, ভাই আমি যতটুকু যেভাবে পারি এইভাবে আমি বলতেছি। আপনাদের যদি কোনো ইয়ে থাকে অবশ্যই আপনারা দেখতে পারেন, আর যদি আপনাদের আমার কথা ভালো না লাগে অবশ্যই ভিডিওটা ইয়া করে আপনারা চলে যেতে পারেন। আমি জাস্ট আপনাদেরকে মালদ্বীপের বিষয় নিয়ে বা বিভিন্ন ধরনের দেখানোর জন্য আমি আপনাদের ঘুরে ঘুরে দেখাইতেছি। আমার সামনে দেখুন আমার বাইরে হাঁটতেছে, আমি পিছন থেকে ভিডিওটা দেখাইতেছি, কারণ কি আমি নতুন আসছি তো আইল্যান্ডের কোন সাইডে কোন সাইডে যায় সেটা জায়গা ইয়া নেই। দেখুন না সাগরও দেখা যায়, এই গোলকে দিয়ে দেওয়া যাইতেছে। আর এখানে কবুতরও পালন করে, দেখুন মালদ্বীপ মানুষ কবুতর পালন করে, শখে পালন করে। এখানে আবার আইল্যান্ডে ধরেন মুরগি আছে, এগুলো জংলাতে থাকে, মানে জংলাতে আসে, আমাদের দিনে দুপুরে হাঁটে, রাত হলে জংলাতে চলে যায়। এই মসজিদগুলো অনেক সুন্দর লাগে। এটা হলো স্কুল, মালদ্বীপ আইল্যান্ডে যারা আছে স্কুলে স্কুলে যেমন ছাত্রছাত্রী তেমন নয়, পঞ্চাশ ষাট জন এরকমও নয়, মনে হয় বিশ তিরিশ জন হবে। দেখুন স্কুলটা চলতেছে, কিন্তু মানুষ আছে না আছে কোনো সাউন্ড বোঝা যায় না। আর মূলত আইল্যান্ডটা আমি আপনাদের দেখা, আর এই যে, যে রাস্তা সাইডে যেগুলো বিল্ডিং ঘর, এগুলি মূলত মানুষ থাকে। আর অন্য সাইডে যে ভিতরে যে বা জংলা বা অনেক বাড়ি ঘর, তেমন বাড়ি ঘর নেই। এই রাস্তার সাইডে দিয়ে যতগুলো ঘর আছে এগুলোই আইল্যান্ড, আর অন্য কিছু না। আর আমি তো দেখাইতেছি সাগরের সাইডে দিয়েও যাই মাঝখান দিয়ে। আপনার আইল্যান্ডটা ছোট, অনেক লম্বা, কিন্তু ছোট আপনাদের দেখতেছেন অবশ্যই। আমি আইল্যান্ডের সাইডে সাইডে দেখতেছেন সাগরে দেখা যাইতেছে। তখন আমি যাইতেছি আর এই সাগর দেখা যাইতেছে সাইডে দিয়ে অনেক দূর। আমি সাগরে পাওয়া যাবো না এখন, কারণ কি আইল্যান্ডে দিয়ে যাইতেছি না, আমি সাগর পাওয়া যাবো না। তো যাই, যদি আপনারা অবশ্যই না দেখলে বলবেন যে ভাই আপনাদের সাইডে দিয়ে গেলেন না, অবশ্যই আমি যাইতেছি। আর এই বিল্ডিংটা কাজ চলতেছে, মানে আমাদের বাংলাদেশি অনেক ভাই আছে কাজ চলতে, কাজ করতেছে এটার মধ্যে। ভিডিওটা দেখে আপনাদের যদি ভালো লাগে কর্নার আছে সাবস্ক্রাইব করে রাখবেন।